আজকে আমরা একটা ছড়ার ফল দিয়ে ছড়ার নাচ করব, যাতে সি ভিটামিন আছে। সি ভিটামিন ভরা ফল হলো পেয়ারা। সি ভিটামিন ভরা ফল হলো পেয়ারা। একটি করে রোজ খেলে হবে চেহারা। একটি করে রোজ খেলে হবে চেহারা। সবুজ সবুজ ডাঁশা দেখে পেয়ারা পেড়ে নাও। সবুজ সবুজ ডাঁশা দেখে পেয়ারা পেড়ে নাও। তারপর খেতে খেতে স্কুলে চলে যাও। তারপর খেতে খেতে স্কুলে চলে যাও। বাহ, খুব ভালো, হাততালি তো সবাই।